আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো। আমিও খুবই ভালো আছি। আমি আম্মুর বাসায় রয়েছি এখন। আর এখন পিঠাপুলি আরেকটি পর্ব চলছে। আজকে বানাবো ভিজা চিতই। তো এই পিঠাটা এই চালের গুঁড়ি দিয়ে কখনোই সাকসেসফুল হয় না, তাও আমাদের খেতে অনেক মন চেয়েছে, এই জন্য অল্প করে পিঠাটা বানাবো। এই জন্য হাফ চামচ লবণ আর হালকা গরম পানি ইউজ করেছি আমি। এখন হাত দিয়ে ভালো করে মথে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ফেটার পর এটা আমি ব্লেন্ডার জগের মধ্যে ব্লেন্ড করে নিব ভালো করে। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে এটা পাতলা করে নিব। পাতলা করলে পিঠাটা নরম হবে, খেতে ভালো লাগবে আর পিঠাটা ভিজবে। আম্মু একটি নতুন কড়াই নিয়েছে, এই কড়াইটা আমি উদ্বোধন করছি পিঠা বানিয়ে। তো অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যে পিঠাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, খালি খালি খেতে খুবই মজা লেগেছে। এখন ভিজালে কীরকম হবে জানি না। এরকম করে আমি 8-10টি পিঠা বানিয়ে নেব। এদিক দিয়ে আমি আরেক চুলার মধ্যে শিরাটা বসিয়ে দিয়েছি, গুড় দিয়ে দিচ্ছি। শিরা বানাতে শুধু গুড় আর নারকেল অ্যাড করব। তো বলক চলে আসলে আমি নারকেল দিয়ে দিব। এদিকে আমার পিঠাগুলো হয়ে যাচ্ছে। পিঠাগুলো মোটামুটি ভালোই ফুলেছে। বলক চলে এসেছে, এখন নারকেল অ্যাড করব। বেশি করে নারকেল দিলে পিঠাটা খেতে মজা হবে। আর কেউ চাইলে দুধ দিতে পারেন, আমি এখানে দুধ অ্যাড করব না। গরম গুড়ের মধ্যে দুধ দিলে কিন্তু দুধটা ফেটে যায়। এখন ভালো করে জাল করে এটা আমি নামিয়ে রেখে দিব। এটা আমি ফার্স্ট টাইম বানাচ্ছি আম্মু থেকে শুনে শুনে, কখনোই আমি এটা বানাইনি একা একা। তো শিরা আমার কমপ্লিট। এখন পিঠাগুলো বানানো হয়েছে 8-10টি পিঠা, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে আমার পিঠাগুলো কিন্তু ভালোই হয়েছে। এক এক করে সবগুলো পিঠা দিয়ে ঢেকে রাখবো। তো পিঠাগুলো দিয়ে ভালো করে ডুবিয়ে দিতে হবে যাতে ভালো মতো ভিজে, এর জন্য বেশি করে শিরা দিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ইনশাল্লাহ মজা হবে। এত কষ্ট করে বানালাম, মজা হতেই হবে। যাই হোক, এটা আমি এখন ওভারনাইটের জন্য ঢেকে রেখে দিব। তো এখন রাত প্রায় 12টার মতো বাজে। এখন এদিক দিয়ে
দেখলাম কেক এনেছে, কেক কাটা হবে। ওদের anniversary ছিল আমার ভাই ভাবির, তো আমাদের কেউই মনে ছিল না, যাদের anniversary ওদের তো ঠিকই মনে ছিল। তো ভালোই হয়েছে, রাত্রেবেলা মজার একটা কেক খাবো। কেকটা খুবই সুন্দর আর অনেক লোভনীয় মনে হচ্ছে। যাক, এখন আমরা একটু ছবি টবি তুললাম আর এখন হচ্ছে কেক কাটার পালা। কেক কাটা হয়ে গেছে, এখন আমার ভাইয়া সবাইকে কেক খাওয়াই দিচ্ছিল।
তো এই যে কেক আমরা খেয়ে দিয়ে কেক হজম হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, আমার পিঠাটা কেমন হয়েছে সেটা দেখাবো। এর মধ্যে আমি একটু দুধ অ্যাড করেছি, যার যেরকম পছন্দ দুধ অ্যাড করে নিবে। পিঠাটা মোটামুটি ভালোই ভিজেছে। তো পিঠা হচ্ছে আমাদের সকালের নাস্তা। তো সবাই অনেক এনজয় করলাম। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।